প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আপনাদের জন্য আজকে একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে হাজির হলাম। আজকের গাড়ি হচ্ছে Sonalika fifty R X power steering গাড়ি, দুই হাজার চব্বিশ সালের মডেল, নতুন একটি গাড়ি। নতুন গাড়ি একদম শোরুম কন্ডিশন আছে। যারা নতুন গাড়ি কিনতে চান তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন, কারণ নতুন গাড়িটা কিনতে গেলে মোটামুটি আঠারো উনিশ লক্ষ টাকা লাগে। সেই তুলনায় আপনার অর্ধেক দামে গাড়িটি পেয়ে যাচ্ছেন। নতুন গাড়ি অর্ধেক দামে গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটি দুই হাজার চব্বিশ সালের মডেল, গাড়িটি চলেছে মাত্র এগারোশো ঘন্টা রানিং, এগারোশো ঘন্টা তো খুব বেশি চলে নেই, যেহেতু একদম নিউ কন্ডিশনে, কোথাও কোনো এখনও আনটাচ অবস্থায় আছে, কোনো ধরনের কাজ করানো হয়নি, একদম শোরুম কন্ডিশনে আছে। যারা ভাবতেছেন শোরুম থেকে নতুন গাড়ি কিনবেন তারা অবশ্যই দেখতে পারেন। গাড়িটি বিস্তারিত বলার কিছু নেই, যেহেতু নতুন গাড়ি, নতুন গাড়ি কোনো ধরনের কাজ থাকতে পারে না। রোটার সহ company rotor, Sonalika smart rotor যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। তো নতুন গাড়ির কোনো ধরনের খোলা ফিটিং হয়নি, এটা স্বাভাবিক। যারা কিনা গাড়িটি দেখতে চান তারা অবশ্যই দেখতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল থানা, ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল থানা। বাংলাদেশ যেহেতু একটু ছোটো আয়তনের দেশ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটি দেখতে পারেন এবং দেখে শুনে নিতে পারেন। আর আমি স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিছি, যার কারণে আপনাকে কোনো ধরনের মানে মিডিয়ার প্রতারিত হতে হবে না। সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে আপনি নিতে পারবেন, কাউকে কোনো টাকা দিতে হবে না। তো ভিউয়ার্স, যারা গাড়িটি কিনবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার যোগাযোগ করবেন। আর যারা গাড়ি ক্রয় করতে চান বা বিক্রি করতে চান তারা অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা উপকৃত হবেন আমি মনে করি। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যে কোনো সময় আপনাদের পছন্দের ভিডিও আপনি পেয়ে যেতে পারেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সম্পূর্ণভাবে ফ্রি বিজ্ঞাপন দেওয়া হয়, কোনো ধরনের লেনদেন করা হয় না। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।